Hello friends, welcome back to my channel. আজ আমরা যাচ্ছি বন্ধু মামার বাড়ি। কেন যাচ্ছি সেটা জানার জন্য সঙ্গে থাকো। চলে এসেছি আমরা বন্ধু মামার বাড়িতে। এখানে দুটো খুবই কিউট কিউট ডগি ছিল, যাদেরকে দেখে আমরা খুব ভয় পাচ্ছিলাম। সন্ধ্যাটা শুরু হয়েছিল ব্রজ আঙ্কেলের গান দিয়ে।
तुम अगर अंधेरों में मुझे थाम लो बंधन में, ये कैसा भी क्यों लगते अपने हैं।
গানের সাথে সাথে এদিকে চলছে স্ন্যাক্সের প্রিপারেশন। স্ন্যাক্সে ছিল লোটে ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কস। ব্রজ আঙ্কেল আমাদের মার্বেল পাজল খেলতে হেল্প করছিল। যে কোনো ওকেশনে মামাদের বন্ধু গ্রুপের প্রত্যেকটা মেম্বার একসাথে মিলেমিশে কাজ করে। আজ ছিল আমার মায়ের জন্মদিন, তাই তার সমস্ত আয়োজন করা হয়েছিল বন্ধু মামার বাড়িতে। Happy birthday to you. এটা বন্ধু মামা আর এটা মানস আঙ্কেল। এটা ছিল মায়ের জন্মদিনের সব থেকে কিউট মোমেন্ট। এখানে মামি ভিডিও তুলছে। সেদিন সবাই খুব মজা করেছিলাম। এটা ঋতুপর্ণা আন্টি। ডিনারে ছিল ভাত, পোস্ত, চিকেন, মাটন, ডাল, চাটনি আর মিষ্টি।
টাটা, গুড নাইট। এই বুবুন, এসো আবার। পলি, এসো। টাটা, টাটা।
এত মিষ্টি একটা সন্ধ্যা উপহার দেওয়ার জন্য বন্ধু মামা আর মাম্মিকে অনেক আদর।
মামাই, টাটা।
সেদিন আমরা বাড়ি ফিরেছিলাম প্রায় রাত্রি 1:30টায়। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।